রোহিত কোহলিদের ছাড়াই ইংল্যান্ড সিরিজের রানের রেকর্ড ভারতের। অভিজ্ঞ দুই ব্যাটার রোহিত শর্মা ও বিরাট কোহলিকে ছাড়াই ইংল্যান্ড সফরে যায় ভারত। তবে দলে তাদের অনুপস্থিতি একেবারেই টের পেতে দেননি গিল রাহুলরা। শনিবার ২রা আগস্ট অ্যান্ডারসন টেন্ডুলকার ট্রফিতে শেষবারের মতো ব্যাট করেছে ভারত, আর তাতেই একটি রেকর্ড গড়েছে সফরকারীরা। এই সিরিজের ৫ টেস্ট মিলিয়ে ১০ ইনিংসে ভারত রান করেছে মোট ৩,৮০৯, যা একটি টেস্ট সিরিজে কোনো দলের দ্বিতীয় সর্বোচ্চ। এক সিরিজে সবচেয়ে বেশি রানের রেকর্ডটা অবশ্য অস্ট্রেলিয়ার দখলে। এক সিরিজে সবচেয়ে বেশি রানের রেকর্ডটা অস্ট্রেলিয়া করেছিল অ্যাশেজ সিরিজেই। ১৯৮৯ সালে ইংল্যান্ডের বিপক্ষে মোট ৩,৮৭৭ রান করেছিল অজিরা। সেই সিরিজটা ছিল অবশ্য ৬ টেস্টের। দলে রোহিত শর্মা থাকলে লোকেশ রাহুলকে খেলতে হয় মিডল অর্ডারে। তিনি না থাকায় এই সিরিজে ওপেনিংয়ে ব্যাট করার সুযোগ পেয়েই তা দারুণভাবে কাজে লাগিয়েছেন। ৫ ম্যাচে তিনি করেছেন ৫৩২ রান, রয়েছে দুটি করে সেঞ্চুরি ও হাফ সেঞ্চুরি। অন্যদিকে ইংল্যান্ডের মাটিতে খেলা ১৪ ইনিংসে রোহিত শর্মার সেঞ্চুরি ছিল মাত্র একটি। ২০২৪ সালের পুরো বছরের ২৬ ইনিংসে রোহিত মোট রান করেছেন ৬১৯। বিরাট কোহলি একাদশে থাকলে ব্যাট করতেন শুভমন গিলের জায়গায়, অর্থাৎ ৪ নম্বরে। কোহলি না থাকায় এই জায়গায় ব্যাট করে দারুণ এক সিরিজ কাটিয়েছেন গিল, করেছেন একাধিক কীর্তি। সিরিজে ৭৫৪ রান করেছেন তিনি, যা কোনো সফরকারী অধিনায়কের টেস্ট সিরিজে সর্বাধিক রানের রেকর্ড। প্রথম অধিনায়ক হিসেবে এক সিরিজে সেঞ্চুরি করেছেন ৪টি। অধিনায়ক হিসেবে এক সিরিজে এর চেয়ে বেশি রান আছে শুধু ডন ব্র্যাডম্যানের, তিনি করেছিলেন ৮১০ রান। অভিজ্ঞ অলরাউন্ডার রবীন্দ্র জাদেজাও দারুণ খেলেছেন, পুরো সিরিজে রান করেছেন ৫১৬, যা testcricket এ ৬ বা তার নিচে ব্যাট করতে নেমে কোনো ব্যাটসম্যানের সর্বোচ্চ রান। এছাড়া পুরো দলই ছিল বেশ ছন্দে। ১০ ইনিংসের ৮টিতেই ৩৫০-র বেশি রান করেছে ভারত। এইরকম আরো নতুন নতুন খেলার আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ। Playbuzz News.